কাউকে কারোর মতো বানানো যায় না, সবারই একটা নিজস্ব সত্তা থাকে এবং সত্তা নিয়েই জন্মগ্রহণ করে। আপনি ঠিক যেমন মানুষকে চান সেটা কিন্তু আপনার মতো নাও হতে পারে, তারপরেও মানিয়ে নেওয়ার নামই হচ্ছে জীবন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। যদি কথাগুলো ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো যেটা বলছিলাম, আপনি যদি কাউকে পরিবর্তন করতে চান, সেই পরিবর্তন কিন্তু খুব সহজে নাও আসতে পারে। আপনি যদি একজন কর্মজীবী মেয়েকে আপনার জীবনের সঙ্গী হিসাবে চান, তবে আপনাকে মেনে নিতে হবে সে ফুল টাইম বাড়িতে কাজ করতে পারবে না। আপনি যদি একজন গৃহিণীকে আপনার জীবন সঙ্গিনী হিসাবে চান, তাহলে আপনাকে মেনে নিতে হবে সে আপনাকে আর্থিকভাবে সহায়তা করতে পারবে না। আপনি যদি একজন স্টাইলিশ কর্মহীন মেয়েকে জীবনসঙ্গী হিসাবে চান, তবে লাইফ স্টাইলের যে ব্যয় আপনাকেই বহন করতে হবে। আপনি একজন সাধারণ মেকআপ ছাড়া মুখ ঢেকে রাখা মেয়েকে বিয়ে করতে চান, তবে আপনাকে মেনে নিতে হবে তার মুখের ছোট ছোট ব্রণের দাগ গর্ত দেখে আপনি কোনোদিন তাকে বলতে পারবেন না তুমি ওই স্টাইলিশ মেয়ের মতো নও কেন। কাউকে কারোর মতো বানানো যায় না, সবারই একটা নিজস্ব সত্তা থাকে। আপনি যেমন মেয়ে চান তেমন মেয়েকেই আপনি বিয়ে করতে পারেন এবং তাকে কিন্তু আপনি খুব বেশি পরিবর্তন করতে পারবেন না, কেননা প্রত্যেকটা মানুষেরই একটা নিজস্ব সত্তা থাকে। একই শরীরে আপনি কারিনা, জরিনা, মিশেল ওবামা, সিদ্দিকা, কবির সবাইকে চাইতে পারবেন না, কারণ আপনি নিজেও একই সাথে শাহরুখ খান, বিল গেটস বা টমি মিয়া নন। তাই প্রত্যেকেরই একটা নিজস্ব সত্তা থাকে, নিজস্ব সত্তা অনুপাতে সে চলতে পছন্দ করে। তবে যাই হোক, ভাল আপনারা যারা বিবাহিত ভাইয়েরা আছেন তারা কিন্তু সুন্দর একটা শাড়ি তাদের স্ত্রীর জন্য গিফট করতে পারেন। আর সুন্দর সুন্দর শাড়ি কোথায় পাবেন জানেন তো? সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। শাড়িগুলো সুন্দর এবং আপনার এই শাড়িগুলো আপনি যখন আপনার নিজের স্ত্রীকে বা নিজের প্রেমিকাকে বা নিজের বোনকে বা নিজের মাকে যাকেই গিফট করেন না কেন, তাকে কিন্তু একদম পুরো বাঙালি নারী, একটা বাঙালি গৃহবধূ বা বাঙালি একদম বাঙালি সত্তার মতো দেখা যাবে। আর শাড়িগুলো আসলেই অনেক সুন্দর, যা বাঙালি নারীর ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে ধারণ করে। প্রতিটা শাড়িতেই আছে নতুনত্ব, প্রতিটা শাড়িতেই আছে ভিন্নতা। আর এই ভিন্ন শাড়িগুলো নিতে গেলে অবশ্যই আপনারা আমার পেজটা ফলো করে দিবেন। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, যখনই সময় সুযোগ পাবেন সুন্দর একটা শাড়ি পরে ঘুরতে চলে যাবেন। আর সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে আমার পেজের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিলেই পেজের নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যাবেন। তো মোটামুটি ভিডিওটা শেষের দিকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
সবারই নিজস্ব সত্তা থাকে, সেই সত্তাকে খুব বেশি পরিবর্তন করা যায় না। তাই যার যার সত্তা নিয়ে তার তাকে জীবনটা পার করতে দিবেন এবং সুন্দর সুন্দর শাড়ি কিন্তু অবশ্যই গিফট করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।